আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি রনি বলতেছি ক্যালগেরি কানাডা থেকে। সো আজকে হচ্ছে 14ই জুন, টেম্পারেচার +10, বাইরে বৃষ্টি হচ্ছে, তাই বাসায় ভিডিওটা রেকর্ড করতেছি। সো অনেকে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করতেছেন, কিভাবে হচ্ছে আমার রিজিউমিটা করেছি, কাভার লেটারটা কীভাবে করেছি, কিংবা আপনারা কীভাবে করবেন, কানাডিয়ান ফরম্যাটটা কীভাবে লিখতে হয়। সো বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করতেছেন। সো ভাবলাম এটা নিয়ে আজকে আসলে একটা ভিডিও করা যাক, যেহেতু কমেন্টসের মধ্যে এত কিছু ডিটেলস বলা যায় না। সো আপনারা যদি কোনো কোয়েশ্চেন করতে চান, গুছিয়ে সুন্দর করে কোয়েশ্চেনটা করবেন কমেন্টসের মধ্যে। দেখা যায় অনেকে কোয়েশ্চেন করতেছেন কমেন্টসের মধ্যে বোঝা যাচ্ছে না। সো ক্লিয়ার আপনার যে কোয়েশ্চেনটা থাকে এটা সরাসরি করে ফেলবেন, আমি চেষ্টা করবো সবাইকে রিপ্লাই দেওয়ার জন্য। আর আজকে আমি দেখিয়ে দিব কীভাবে হচ্ছে আপনারা কানাডিয়ান স্টাইলে রিজিউমিটা করবেন এবং কীভাবে কাভার লেটারটা লিখবেন। সো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজে ফলো করবেন। Thank you. So শুরু করা যাক। এটা হচ্ছে কানাডিয়ান স্টাইলের একটা রিজিউমি। আপনারা চাইলে এরকম টাইপের ফলো করতে পারেন। হুবহু এরকম হতে হবে কোনো কথা নাই। অনেক ইউটিউবাররা আছে, তারপর গুগল করলে আপনি অনেক ধরনের সিভি পেয়ে যাবেন, যে কোনো একটা ফলো করে করতে পারেন। তাও আপনারা যা সবাই রিকোয়েস্ট করাতে আমি একটা আইডিয়া দিচ্ছি। সো আপনারা যেটা করতে পারেন, সবার উপরে নাম লিখতে পারেন, এখানে শুধু ইনফরমেশন দিবেন, অন্য কিছু নাম, অ্যাড্রেস ট্যাড্রেস এসব দিয়ে কোনো পেজটা ইয়ে করবেন না। সো এটা দেখতে পাচ্ছেন একটা এক পেজের একটা সিভি স্ট্যান্ডার্ড। সো কানাডিয়ান এমপ্লয়ীদের আসলে এত সময় নাই যে আপনার 2 পেজ 3 পেজ এগুলো 4 পেজের সিভিগুলো পড়বে। সো একটা সিভি সর্বোচ্চ হচ্ছে 10 থেকে 15 সেকেন্ড বা 5-10 সেকেন্ড দেখে, এর মধ্যে যেটা ভালো লাগে তারা এটা ক্যাচ করে। সো ফার্স্টে যেটা হচ্ছে নাম দিয়েছি, এখানে ডেজিগনেশন দিতে পারেন, ডেজিগনেশন আপনি যে যেটা আছেন। তারপর হচ্ছে এখানে দেখা যাচ্ছে পার্সোনাল ইনফরমেশন বলতে শুধু ফোন নাম্বার আছে, পাসপোর্ট নাম্বার আছে, পাসপোর্ট নাম্বারটা না দিলেও হবে, কোনো সমস্যা নাই। আর যেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, সবচেয়ে যেটা খুবই উপকারী আসবে সেটা হচ্ছে লিঙ্কডইন আইডি। সো আপনাদের সবার লিঙ্কডইন আইডির একটা আইডিটা এখানে দিয়ে দেবেন এবং আপনার স্কিল হাইলাইটেডগুলো কী কী, যেহেতু আমি ফুড সেক্টরে কাজ করি, সো ফুড সেক্টরে আমার কি কি স্কিল আছে, কি কি হাইলাইট আছে সেগুলো আমি দিয়ে দিয়েছি। যেমন মনে করেন এখানে দেওয়া আছে food safety and hygiene, so I am knowledgeable about food safety and hygiene, restaurant operation, so I have a much better knowledge about the restaurant operations, micros application, detailed user of micros point, good team leader, ability to work under pressure, inventory management, control waste, crisis management. So এই সব ধরনের আপনার যা যা স্কিলগুলো আছে তা তা দিয়ে দিবেন এবং মেকশিওর করবেন আপনার যদি স্কিল থাকে এরকম দিবেন, আদারওয়াইজ শুধু শুধু দিয়ে আপনার যেটাই নাই, যেটা জানেন না, শুধু শুধু দিয়ে করবেন না।
সো আপনার জব রিলেটেড যে স্কিলগুলো আছে সেগুলো করতে পারেন এবং আপনার আরেকটা এই স্কিলগুলো সেক্ষেত্রে আপনি কাজ করতে পারেন জব ব্যাংকিং বা ইনডিটের মধ্যে দেখবেন ওরা কী কী স্কিল চাচ্ছে, ঠিক আছে, কী কী স্কিল চাচ্ছে সেই স্কিলগুলো অনুযায়ী আপনি সিভিটা আপনি আপলোড করবেন প্রত্যেকটা জবের ক্ষেত্রে। সে ওই স্কিলগুলো আপনি এখানে হাইলাইটেড করে অ্যাড করে দিতে পারেন যে ওকে আমার কাছে ওরা দেখা যায় একটা জবের মধ্যে চেয়েছে হচ্ছে ability to stand for the long time. So আপনি এই স্কিলটা এখানে দিয়ে দিতে পারেন যে I have ability to stand for the long time, যেমন এখানে আমার দেওয়া আছে। ওকে, আরেকটা জবের মধ্যে চেয়েছে হচ্ছে I am a organise, তারা চাচ্ছে অর্গানাইজ এবং খুব ভালো একটা ইন্টারপার্সোনাল স্কিল চাচ্ছে। সো আপনি এই স্কিলগুলো আপনি এখানে অ্যাড করে দিতে পারেন। অর্থাৎ আপনাকে প্রত্যেকটা জব অ্যাপ্লাই করার আগে আপনার সিভিটাকে একটু আপডেট করতে হবে, মডিফাই করতে হবে, তাহলে আপনি খুব ভালো উপকার পাবেন। সো এইভাবে করে এটা ফলো করতে পারেন, এভাবে স্কিলগুলা। তারপর হচ্ছে এখানে ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে। সো ল্যাঙ্গুয়েজ যেহেতু আমি বেঙ্গলি নেটিভ দিয়েছি, আর আইএলসটা এখানে থাকলে অবশ্যই সুবিধা হবে। আপনি আইএলস ওভারঅল স্কোরটা দিয়ে দেবেন, স্পিকিং, রিডিং, রাইটিং, লিসনিং কোনটা কত আছে সেটা আপনি অ্যাড করে দিতে পারেন এখানে। সো আমারটা আমি অ্যাড করে দিয়েছি। এই হচ্ছে আমার একটা। তারপর হচ্ছে সেখানে এখানে আর কিছুই দেখিনি, আমার এক্সপিরিয়েন্স কী ছিল লাস্ট রিসেন্ট, এই যে কত থেকে কত করেছিলাম আমি যখন অ্যাপ্লিকেশন করেছিলাম আমার এত থেকে টিল ছিল, যেহেতু এখন আমি এটা ছেড়ে দিয়েছি, এটা নাই। সো কত থেকে কত ছিল এটা আমার ডেজিগনেশনটা কী ছিল, এই ডেজিগনেশনটা ছিল, এবং এই ডেজিগনেশনে আমার রেসপন্সিবিলিটি কী ছিল। কারণ আপনি জব ব্যাংক বলেন, ইনডিড বলেন, সব জায়গায় দেখবেন আপনার যেই সার্কুলারগুলো থাকে ওখানে প্রত্যেকটা জবের ডেসক্রিপশন থাকে যে কী কী ডেসক্রিপশন। সো আপনার যে রেস্টুরেন্ট ম্যানেজার ডেসক্রিপশন আমার কী কী ছিল, আমার কাজ, এগুলো অ্যাড করেছি। সো আপনার যার যেই ডেসক্রিপশন আছে whatever it is, so এখানে অ্যাড করে দেবেন, তাহলে আপনার সিভিটা একটু স্ট্যান্ডার্ড হবে, তারা বুঝবে না you are able to do something like that. So আপনার রেসপন্সিবিলিটিগুলো যদি থাকে ক্লিয়ার, তাহলে এটা আপনার খুবই একটা ভালো একটা স্ট্যান্ডার্ড সিভি হবে। সো এখানে আমি মেনশন করে দিয়েছি। সো আমি ভিডিওটা বেশি বড় করবো না। তারপর হচ্ছে তার আগের এক্সপিরিয়েন্সটা আমি দিয়েছি, যেহেতু আমি রেস্টুরেন্ট হসপিটাল লাইনে অ্যাপ্লাই করেছি, শুধুমাত্র আমি এই এক্সপিরিয়েন্সগুলো দিয়েছি। সো আমার এখানে যদি আমি দেখা যায় একটা কোথায় কাজ করেছিলাম, আমি একটা মনে করেন ডেভেলপমেন্ট কোম্পানিতে কাজ করেছি, সো এটা আমি অ্যাড করি নাই কিন্তু এখানে। সো আমার এটার সাথে রিলেভেন্ট না জবের সাথে। সো এই চিন্তাগুলো আমার করে করতে হবে। সো এখানেও সেম আমার রেসপন্সিবিলিটি কী কী ছিল আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর তারপর হচ্ছে এডুকেশন, লাস্ট আমার যে এডুকেশনটা ছিল এটা আমি অ্যাড করে দিয়েছি। এত আমাদের বাংলাদেশের স্ট্যান্ডার্ড যেমন এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স সব কিছু আমরা অ্যাড করতাম। সো এখানে এত কিছু করার দরকার নাই, যেহেতু আমার একটা পেজ পাচ্ছি, একটা পেজের মধ্যে আমাকে স্ট্যান্ডার্ড করে দিতে হবে। তারপর সার্টিফিকেশন, আপনার কী কী সার্টিফিকেশন আছে সেটা দিতে পারেন। যেমন আমার সার্টিফিকেটের মধ্যে আমি SERVE certificate for safety course করেছি আন্ডার NNL of USA। তারপর হচ্ছে foundation of ship management course under Burger King Indonesia, এটা ইন্দোনেশিয়াতে আমি করেছি, সেটা করেছি। ডিজিটাল মার্কেটিং কোর্স করেছি, Community level and volunteering training, first এইডের একটা কোর্স করেছি, ট্রেনিং করেছি, এটা অ্যাড করে দিয়েছি। সো এরকম যা যা ইম্পর্টেন্ট কিছু আছে সেগুলো আপনারা অ্যাড করে দিতে পারেন। এই হচ্ছে রিজিউমি। রিজিউমের ব্যাপারে কোনো কোয়েশ্চেন থাকলে বলতে পারেন। এখন তাড়াতাড়ি চলে যাচ্ছে হচ্ছে আপনারা কাভার লেটার কীভাবে করবেন। সো কাভার লেটার আমরা যেভাবে বাংলাদেশের লেটার লিখতাম বিভিন্ন অ্যাপ্লিকেশনের মধ্যে, ঠিক সেমভাবে একটা কাভার লেটার লিখবেন। উপরে এটা যদি আমি ধরি একটা A4 page, উপরে আপনার এনওসি নাম্বারটা লিখবেন, এনওসি নাম্বারটা কত সেটা লিখবেন। তারপর হচ্ছে জব নাম্বার, আপনি যেখানে জব অ্যাপ্লাই করবেন দেখবেন জব ব্যাংক বা ইন্ডিয়াতে একটা রেফারেন্স নাম্বার থাকে, জব নাম্বার, এই জব নাম্বারটা আপনি এখানে অ্যাড করে দিবেন। তারপর হচ্ছে টু দিবেন, এইচআর দিবেন, টু হিউম্যান রিসোর্স, কোম্পানির নাম যদি দেয়া থাকে কোম্পানির নাম দিবেন। তারপর সাবজেক্ট দিবেন, application for the post of some restaurant general manager, for the housekeeping, for the, মানে এখানে আপনার সাবজেক্টটা দেবেন আপনি কী জন্য অ্যাপ্লাই করতেছেন। সো আর এখানে ডিয়ার কনসার্ন লিখে দেন আপনি এখানে জানাবেন হচ্ছে ওকে, যেরকম জানাবেন যে আমি তোমাদের একটা অ্যাড দেখেছি জব ব্যাংক থেকে কিংবা ইন্ডিড থেকে, সো এই জব ব্যাংক নাম্বার হচ্ছে এত, so I am very interested for the post, এরকমভাবে লিখবেন। লেখার পর আপনার এই জবটার জন্য আপনি কেন যোগ্য, আপনার ইন্টারপার্সোনাল স্কিল বা আপনার কী কী আছে ডিটেলস আপনার সম্পর্কে একটু গান গাইবেন, আপনার স্কিলগুলো এখানে গান গাইবেন, স্কিলগুলো আপনার সব বলবেন। তারপর তাদেরকে বলবেন এখানে আরেকটা প্যারার মধ্যে যে তোমরা যদি আমাকে জবটা দাও আমি খুব ভালো করতে পারবো আপনার সম্পর্কে, এবং আমি খুব আমাকে একটা চান্স দাও, আমাকে যদি একটা ইন্টারভিউ দিতে পারো, so I can able to prove my skill and something like that, blah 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 এবার বলবেন। তারপর সিনসিয়ারলি বলে আপনার নাম, ইমেল অ্যাড্রেসটা আর ফোন নাম্বারটা দিয়ে দিতে পারেন। That's it, it's very simple. So আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে আমার সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করবেন। এছাড়া কোনো রিজিউম এবং আপনাদের কাভার লেটার কোয়েশ্চেন থাকলে আমাকে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।